ওয়াও, হঠাৎ পুরনো রূপে জ্বলে উঠল লিটন কুমার দাস। সিলেটে লিটনের ব্যাটে চার ছক্কার বৃষ্টি। দর্শক, দুই ম্যাচ জিতে আগে সিরিজে নিশ্চিত করে ফেলেছে বাংলাদেশ দল। নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করার ম্যাচে আজ ব্যাটিংয়ে নেমে রীতিমতো তাণ্ডব শুরু করেন বাংলাদেশের hard hitter batter Liton Kumar Das. রীতিমতো যেন পূর্ণ সেই ভয়ঙ্কর রূপে ফিরলেন তিনি। নেদারল্যান্ডস বোলারদের পিটিয়ে তুলুথুনু করে একের পর এক বাউন্ডারি হাঁকান বাংলাদেশের অধিনায়ক। তবে অবশ্য লিটনের দ্রুততম 50-র আগে সিলেটে হানা দেয় বৃষ্টি। বৃষ্টির আগে পর্যন্ত 4 ওভার 1 বলে বাংলাদেশ সংগ্রহ করে 60 রান, যেখানে লিটনের একার রানেই 42। মাত্র 16 বলেই 42 রানের কোটায় পৌঁছে যায় বাংলাদেশের অধিনায়ক ও wicket keeper batter Liton Kumar Das, যেখানে 262 স্ট্রাইক রেটে 5টি চার ও 2টি ছক্কার মার মেরেছেন লিটন। বৃষ্টি থামলে আবারও ব্যাট হাতে মাঠে নামবেন এএলকেডি।